বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং হাসিনার সরকার পতনের আন্দোলনের যে ঐতিহাসিক নয় দফা, এই নয় দফার মাস্টার মাইন্ড আসলে কে? এই নয় দফা পেশকারী সমন্বয়ক আব্দুল কাদের সেই মাস্টার মাইন্ডের তথ্য আজকে প্রকাশ করেছেন তার নিজস্ব ফেসবুক পোস্টে। চলুন তিনি কি লিখেছেন তা জেনে নেওয়া যাক। সমন্বয়ক আব্দুল কাদের তার দীর্ঘ ফেসবুক পোস্টে লিখেছেন, আন্দোলনের শুরুতেই নাহিদ ভাই আমাকে ডেকে নিয়ে এক লোকের সাথে মিট করায় এবং পরবর্তীতে আন্দোলনের পারপাসে একাধিকবার ওই লোকের সঙ্গে যোগাযোগ হয়। পরবর্তীতে জানতে পারি তিনি ঢাবি শিবিরের ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক ছিলেন, কিন্তু তখনও শিবিরের সভাপতি এবং সেক্রেটারির সঙ্গে ওইভাবে যোগাযোগ হয়নি। শুক্রবার যখন যাত্রাবাড়ি এলাকায় আন্দোলন করছিলাম তখন শিবিরের ঢাবি সেক্রেটারি ফরহাদ ভাই আমাকে ফোন দিয়ে বলল, আন্দোলনরত কয়েকজন সমন্বয়ক সরকারের মন্ত্রীদের সাথে আলাপে বসতে যাচ্ছে, এত এত শহীদের রক্তের সঙ্গে বেইমানি করতেছে তারা, আন্দোলন শেষ হয়ে যাবে, কিছু দাবি দাওয়া নিয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে, মানুষের সাথে বেইমানি করা যাবে না। আব্দুল কাদের জানান, তখন তিনি শিবিরের সেক্রেটারি ফরহাদের সঙ্গে একমত হন।
আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
তিনি ফেসবুকে আরও লেখেন যে শিবির সেক্রেটারি ফরহাদ ভাই আমাকে বলেন যে একটা দাবি হতে হবে যেখানে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে ক্যাম্পাসে, কিন্তু তিনি রাজি হননি একথায়। তিনি বলেন, এটার পক্ষে আমি যেতে পারবো না, তার থেকে ভালো হয় লিজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এমন একটা দাবি উত্থাপন করি। পরবর্তীতে এই সিদ্ধান্তই চূড়ান্ত হয়। সমন্বয়ক আব্দুল কাদের তাই তো অকপটে স্বীকার করে নিয়েছেন, এই নয় দফার মাস্টার মাইন্ড শুধু আমি একা নই, এই নয় দফার মাস্টার মাইন্ড সব থেকে বড় হলো ছাত্র শিবির।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
ছাত্র শিবির আমাকে অনেকভাবে সহযোগিতা করেছে। এই যে প্রচারগুলো প্রচারগুলো আমার একার পক্ষে করা সম্ভব নয়, শিবির আছে বলেই এগুলো প্রচার করা সম্ভব হয়েছে। যে হারে গোলাগুলি, নেট নাই, এগুলো হাউজে হাউজে পৌঁছানো আমার দ্বারা সম্ভব ছিল না এবং বিদেশি সাংবাদিকদের কাছে আমাদের দাবিগুলো পৌঁছানোর ব্যবস্থা ছাত্র শিবিরেই করেছে। উনি আরও লেখেন যে ওনার যে বক্তব্যগুলো ছিল সেগুলো পেন ড্রাইভে করে হাউজে পৌঁছানোর ব্যবস্থাও ছাত্র শিবিরেই করেছে, জীবনের মায়া ত্যাগ করে, জীবনের রিস্ক নিয়ে, গুলির ভয়কে উপেক্ষা করে। তাই তো সমন্বয়ক আব্দুল কাদেরের আজকের এই ফেসবুক পোস্ট থেকে একটা বিষয় তো ক্লিয়ার হয়ে গেল, এই যে আন্দোলন, এই আন্দোলনের মাস্টার মাইন্ড আসলেই মোটামুটি শিবির। শিবিরের মাধ্যমেই এই আন্দোলন রূপ নিয়েছে সরকার পতনের আন্দোলনে। তা না হলে সমন্বয়করা কিন্তু একটা লিয়াজু করেই নিত সরকারের মন্ত্রীদের সঙ্গে। কিন্তু ছাত্র শিবির এই আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করেছে, তাই তো এই আন্দোলন আর শেষ করা সম্ভব হয়নি সমন্বয়কদের। হাসিনা সরকারকে বিদায় করে তবেই রাজপথ ছেড়েছে ছাত্ররা।
Allah is almighty. আর একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।